ম্যাচিং ম্যাচিং, আমার ছেলেও ম্যাচিং।
আমরা আজকে ম্যাচিং ম্যাচিং।
আমার ছেলেকে দেখাও। আব্বা, এই যে এদিকে এদিকে এসো, এদিকে এসো। আব্বা, এ দেখো কি বলে, হাই তো হাই।
হ্যালো, তো সুফলা সৈকত ভাইয়া তাদের বোনদেরকে মানে আমাদের ননদিনীদেরকে ট্রিট দিবে। সো সেজন্য আমি জানি না তিনি কেন হাত ওয়েভ করতেছে, এনারা নিজেদেরকে এত বড় সেলিব্রিটি কেন ভাবা শুরু করছে, I don't know.
এগুলো আমি ভিডিও।
সো আমরা এগুলো সব শেষ করে আমরা চলে গেলাম ফুড কোর্টে। আমরা একটু আগে গিয়েছি ওরা, আর ফর্চুনেটলি ওদিন আমার মেঝো ননদিনী যিনি আছেন ওনার বার্থডেও ছিল। তো ওরা অলরেডি ওদের কিছু প্ল্যান ছিল, ফ্যামিলি প্ল্যান ছিল, সো ওগুলো কমপ্লিট করে ওরা আসতে একটু লেট হয়েছে। আমরা আগেই পৌঁছে গিয়ে বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করতেছিলাম। বাচ্চাদের জন্য টুকটাক ফ্রাইজ এটা সেটা অর্ডার করছিলাম, ওরা ওগুলো খাচ্ছে, দুষ্টামি করতেছে, যেহেতু একসাথে বের হওয়া কম হয়। সো ওনারা চলে আসছে, এসে আমাদের কোনো খবর নাই, ওনারা এসে বাচ্চাদের উপর ঝাঁপায় পড়ছে। মানে ভাইয়ের ছেলে মেয়েদের প্রতি এত ভালোবাসা যে ভাবিদেরকে ভুলেই গেছে। সো এক একজন এক একটাকে নিয়ে বিজি হয়ে গেছে, আমাদের ডিউটি কমে গেছে। সেখানে আমরা যখনই মেজো মামাদের বাসায় যাই আমাদের বাচ্চাদেরকে নিয়ে আর টেনশন হয় না, কারণ তাসনিয়া তাইয়া ওরা সবাই এক একটা এক একজনকে নিয়ে ব্যাস ফুপিদের দায়িত্ব পালন করে। সেখানে খাবার চলে আসছে, যেহেতু আমরা তখন 9টা 9:30 বাজে, আমরা হালকা পাতলা কিছু খাবার নিছি, অলরেডি আমাদের পেট ভরা। তো আমরা হালকা পাতলা কিছু খাবার নিলাম, বাচ্চাদেরকে মোবাইলে বসায় দিছি, কিছু করার ছিল না কারণ এরা না হয়তো উৎপাত করে। তো এখানে সবাই খাবার দাবার খাওয়ার শেষ করে আমরা বসে কিছুক্ষণ পিকচার টিকচার তুললাম। আর ওখানে ছেলেরা বিল পে করতেছিল, আর আমরা মহিলারা বসে বসে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। আর ওনাদের তো গুড বাই নেওয়া শেষই হচ্ছে না, গুড বাই নিতেছে ওনারা, মানে বাচ্চাদেরকে যে রেখে চলে যাবে ওনারা পারতেছেন ওদেরকে নিয়ে নিতে, আর বাচ্চারাও কান্না করতেছে তাদের সাথে যাওয়ার জন্য। ভিডিওতে আছে যে প্রত্যেকটা বাচ্চা কান্না শুরু করছে ওদের সাথে যাওয়ার।
আল্লাহ হাফেজ।
চলে যাবা?
এ তাড়াতাড়ি মামা আসতে হবে, মামাকে গাড়িতে আবার আসতে হবে। যাকা যাকা। আচ্ছা, আল্লাহ হাফেজ তাসনিয়া, আল্লাহ হাফেজ। এ পৌঁছে একটা ফোন this তাজবি, তাই একটা পৌঁছে ফোন this. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তোর গাড়ি আসছে, 2 মিনিট দাঁড়া।
তোরা তো তোদের বউদের জন্য কান্নাগুলো ভিডিও কর, দাঁড়াও।
বাচ্চা বাটিকে থামানোর পরে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, গাড়িও চলে আসে। তারপর গাড়িতে বসে বসে আমি সুফলা সৈকত ভাইকে চেতাইতেছিলাম, কারণ পরের দিন তাদের ফ্রেন্ডের একটা বিয়ের পার্টি ছিল, আমাদেরকে নিচ্ছে না, সেজন্য আমি তাদের চেতাইতেছিলাম।
আমি বলি কেন ওনারা এইসব বিয়েতে আমাদেরকে নেয় না, আমি আপনাকে খোলাসা করি। হ্যাঁ, ওখানে
উল্টাপাল্টা কথা বলি না তো, মানে আপনি মানে
বলেন বলেন বলেন।
হচ্ছে যে আমি বুঝি অনেকটা, বুঝছেন, আমি সাইকোলজি নিয়ে পড়লে অনেক ভালো করতাম, অনেক ভালো একটা ডক্টর হতে পারতাম।
বৈজ্ঞানিক হয়ে গেছেন, মানে যে কিনলে সাইকোলজি নেব। আপনারা এখানে আশেপাশে হলে নিতে, এত দূরে কে নিয়ে যাবে আপনাদের?
না ভাবি শুনেন, আমার কথা শুনেন আপনি, কেন বলি, ওই এলাকায় স্পেসিফিক ওই এলাকাটা হচ্ছে তাদের বাচপানের এলাকা। হ্যাঁ, ওখানে বান্ধবীরা আসে, তারপরে আসে যে আশেপাশের মেয়েরা আসে, তো ওখানে ওরা ফ্রিলি।
আচ্ছা, বান্ধবী আর মেয়ের মধ্যে পার্থক্যটা কি এবার আজকে আমাকে বুঝান।
না, বান্ধবী হচ্ছে বান্ধবী যাদেরকে চিনেন, আর মেয়ে হচ্ছে এমনি এলাকার মেয়েটে আসে যাদেরকে চিনেন না, কিন্তু মজা লাগে দেখতে, ভালো লাগে, সেজে গুজে আসে,
হ্যাঁ, ও আচ্ছা,
ঠিক আছে।
জেগে ওঠে
এত গভীরে যায় এটা তো আর জানা ছিল না।
পুরোনো স্মৃতি।
ঠিক আছে, সঠিক ভাবনাটা ভাবেন, ঠিক আছে, এখনো সময় আছে দুজনকে বলতেছি। এটি
যেটা সত্যি কথা বললে আর হইলো না।
আমি বাসায় আসি, বাসায় আসার পরেও শাহিরের কান্না থামতেছে না, সে ফুপির সাথে যাবে। তারপর বাবা তার চিপস দিয়ে মনোরঞ্জন করতেছিল। এই তো দিন এভাবেই চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।